আবারও দুঃসাহসিক চুরির ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়ালো নদীয়ার শান্তিপুর থানার অন্তর্গত ডাকঘর সংলগ্ন এলাকায়। প্রায় একশো পঁচিশ গ্রাম সোনা চুরি করার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। গত চার মাস আগে ভাড়া বাড়িতে আসে শান্তিপুর গোবিন্দপুরের গৃহবধূ দেবশ্রী মণ্ডল ও তার স্বামী। অভিযোগ, গতকাল রাতে ওই গৃহবধূ ঘরের মধ্যে একাই ঘুমিয়েছিলেন। গভীর রাতে মুখ বাঁধা অবস্থায় দুষ্কৃতীরা তার ঘরে ঢুকে গলা থেকে সোনার চেন এবং কান থেকে সোনার অলংকার ছিঁড়ে নেয়। এরপর ব্যাগের ভিতরে রাখা সোনার অলংকার লুটপাট করে। গৃহবধূর দাবি, প্রায় একশো পঁচিশ গ্রাম সোনা লুট করে দুষ্কৃতীরা, যার বাজার মূল্য প্রায় বারো লক্ষ টাকা। স্বাভাবিকভাবেই এই চুরির ঘটনার পর চোখে মুখে আতঙ্কের ছাপ রয়েছে গৃহবধূর মুখে। শনিবার শান্তিপুর থানায় অভিযোগ দায়ের করা হয় পরিবারের তরফে। পুলিশ আশ্বস্ত করে দ্রুততার সাথে এই চুরির কুল কিনারা খুঁজে বের করা হবে। কিন্তু প্রশ্ন উঠছে, এই চুরির ঘটনার পিছনে আদৌ কি রয়েছে কোনো রহস্য, নাকি পরিকল্পিতভাবে চুরি? পুলিশের তরফ থেকেও চলছে তদন্ত। যদিও এর আগেও একাধিকবার শান্তিপুর শহরে ঘটেছে চুরির ঘটনা। পুলিশের তৎপরতার সাথে খোয়া যাওয়া আসবাবপত্র উদ্ধার করার পাশাপাশি গ্রেপ্তার করে দুষ্কৃতীদের। কিন্তু শহরতলির ভাড়া বাড়ি থেকে গভীর রাতে বিপুল অর্থের সোনার অলংকার চুরির ঘটনায় আবারও বাড়ছে রহস্যের দানা।
না, ক মাস আগে এখানে এসেছেন আপনারা?
আমি চার মাস হয়েছে এসেছি।
আচ্ছা,
আর স্যার আমি চার মাস হয়েছে। আর আমি কালকে এ যেহেতু মেয়ে বাড়িতে রয়েছে, আমার বাড়িতে একটু গোবিন্দপুর বাড়ি, আমার ওখানে ঘর হচ্ছে, তো ঘরের কাজের জন্য আমি এখানটা ভাড়া রয়েছি। যেহেতু মেয়ে ওখানে একা রয়েছে, ঠাকুমা দাদু রয়েছে, তাই জন্য হাজব্যান্ড রোজ থাকে না, ও হয়তো সপ্তাহে একদিন দুদিন থাকে বা চলে যায়।
আপনারাই থাকেন?
আমি একা থাকি।
আচ্ছা,
একা থাকি বলতে ও আসে, সারাদিন থাকে, রাতেও থাকে, বাট নটা সাড়ে নটা নাগাদ খেয়ে চলে যায়। বাচ্চা মেয়ে তো বাড়িতে একা রয়েছে। এইবার কালকে ও নটার সময় চলে গেছে খেয়ে দিয়ে।
হুম হুম হুম
আর আমার শরীর খুবই খারাপ, মানে আমি অসুস্থ, আমি মেডিসিন খেলে না আমি ঘুমিয়ে পড়ি।
হুম
এবার এই দরজাটা আমি ভেতর দিক থেকে দিয়ে রেখেছি, কোনোদিন ও তালা মেরে যায়, কোনোদিন আমি দিয়ে রাখি।
আচ্ছা, হুম
এইটা ভেতর দিক থেকে দেওয়া ছিল। আর এর পরের যে দরজাটা সেটা আমি এরকম চিপে রেখেছি, মানে ভেজিয়ে রেখেছি।
হুম
তারপরে উঠে আমাদের আরেকটা গেট রয়েছে, মেন গেট, সেই গেটে তালা মারা ছিল আর দরজাটা খোলা ছিল, মানে আমি যে রুমে শোয়া ছিলাম দরজাটা কিন্তু খোলা ছিল।
তারপর কি হলো?
তারপর কি হলো?
আর লাইটটা জ্বলছিল, ঘরের জানলা খোলা ছিল। যেহেতু সেলিমদা এগারোটা পর্যন্ত দোকান খোলা থাকে, আমি ভাবলাম নটা বাজে, আমি একটু পরে উঠে দরজাটা দেবো। আমি না মেডিসিন খেয়ে শুয়েছি, ঘুমিয়ে গেছি।
হুম
রাত একটার সময় আমার কান আর গলা, গলায় চেন ছিল আর কান, সেখান থেকে এরকম রীতিমতো টান মারা হলো। তিনজন ছিল।
ঘুমন্ত অবস্থাতে?
হ্যাঁ, টান মারার পর তো আমি জোরে চিৎকার চেঁচামেচি করলাম।
হুম
তারপরে আরেকজন উঠলো, দেখলাম তিনজনে মিলে এখান থেকে দৌড়ে নেবে, পাঁচিল টপকে এখান থেকে গিয়ে ওইখান থেকে নেমেছে।
চিনতে পেরেছেন?
আপনি চিনতে শুনতে পেরেছেন?
না, মুখে মাস্ক ছিল
কি কি লুটপাট করেছে বাড়ি থেকে?
মুখে?
স্যার, মুখের মুখে মাস্ক ছিল, ঠিক আছে।
আচ্ছা, তারপর?
আমি দেখলাম আমার একশো পঁচিশ গ্রাম যে সোনা ছিল সেটা ছিল আমার ওইখানে ছিল, যেহেতু আমার বাড়িতে একশো পঁচিশ গ্রাম দাদা।
আচ্ছা, বাজার মূল্য কত সেটা?
এবার তো আমি তো হ্যাঁ, আমার তো ষোলো বছর হয়েছে বিয়ে হয়েছে, একটু একটু করে করা, এটা তো আর এক থোক কেনা না যে আমি থোক এটা পাবো, তো এইভাবে কেনা।
একশো পঁচিশ গ্রাম সোনা ছিল।
আর আমার গলার চেন, ওগুলো বাদে আমার গলার চেন আর কানের নিয়ে গেছে। ওখানে ব্যাগপত্র খুলেছে, দুটো ট্রলি ছিল, যে ট্রলিটা তালা মারা ছিল সেটা পরে খুলেছে, যে ট্রলিটা তালা মারা না সেটা আগে খুলেছে, কিছু পাইনি, জামা কাপড় ছিল। তালা মারাটা চাবিও নেই আর গেটেরও তালাই নেই, গেটেরও তালা নেই।
তা সব জিনিস কি ব্যাগের মধ্যেই ছিল?
হ্যাঁ, পুরো একটা ডবল প্লাস্টিকে ছিল, কাগজে।
যেহেতু ভাড়া আছেন, আলমারি ছিল না বাড়িতে।
না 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 না, আলমারি নেই, ওই ট্রলিটা তালা মারা ছিল।
এই যাদের বাড়ির মালিক তারা কি এখানে থাকে?
না না না, এই তো জলযোগ ইসের মালিক।
আপনার একাই, আপনি একাই থাকেন এবং আপনার এক ভাড়া?
হ্যাঁ, একা থাকে না, এ সারাদিন থাকে, আসে, খাওয়া দাওয়া করে চলে যায়, বাট রাতে কোনোদিন থাকে কোনোদিন চলে যায়।
এটা কি মনে করছেন চক্রান্ত করে, মানে আপনাকে মানে ফলো করে করেছে চুরিটা?
আমার তো মনে হচ্ছে এটা চক্রান্ত ফলো করে, নালে এ চলে যায়, এটা ফলো করে কেউ, ঠিক আছে। আর এই ওইটা তো নিয়েছে, দ্বিতীয়ত গেটের তালাও নেই, ট্রলিরও তালা নেই, দুটোরই তালা নেই, ঠিক আছে। আর এই জিনিসটা করার পর আমি চিৎকার চেঁচামেচি করি আর বাড়িতে ফোন করি, তো সেখান থেকে আসার পর তো এইসব হলো। এই দরজাটা যেমন ছিটকানি মারা ছিল সেরকম আছে, কিন্তু গেটের তালা নেই, গেটের তালাটাই নেই,
আচ্ছা,
শান্তিপুর
চাবি যেমন, হ্যাঁ ওই ওই মানে গেট ওখানে, আমার ঘর ওখানে, জানলার কাছে চাবি রাখা, চাবি যেমন তেমন রয়েছে।
তালা তালা ভেঙে ঢুকেছে। অভি
শান্তিপুর থানায় জানিয়েছেন?
হ্যাঁ স্যার, আমরা তো থানা থেকে এলাম স্যার, সকাল থেকেই থানায় ছিলাম।
পুলিশ এসেছিল?
আর হ্যাঁ এসেছিলো। আর একটা নাম্বারে কল আসছে, নাম্বারটা দু তিন দিন ধরে আমার কল আসছে, আমি বুঝতে পারছি না কে। তো নাম্বারটা আজকে আমি থানা থেকে আসার পর সাতবার কল করেছে, কল করে বলছে কী রে জিনিস পেলি? বলার পর যখন আমি ব্যাক কল করছি, সেই নাম্বার কাউ কাকে সন্দেহ করবো, আমি তো আনকাউন্ট নাম্বারে ফোন ধরি না।
সন্দেহ করছেন কাউকে?
ফোনে কি বলছে?
প্লাস ফোনটা ধরে এই কথাটা বলার পর আমি যখন ব্যাক কল করছি, ব্লক লিস্টে ফেলে দিয়েছে, ওই স্যারের কাছে সেই নাম্বার দেওয়া আছে।
কি নাম আপনার?
দেবশ্রী মণ্ডল,
এটা কোন জায়গা?
এটা ডাকঘর।
এই তো ওই ডাকঘর মোড়।
আপনার বাড়ি গোবিন্দপুর?
হ্যাঁ, আমার বাড়ি গোবিন্দপুর বিবেকানন্দ নগর।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি, এবার দেব আমার প্রিয় মানুষকে। মা, it's yours now, it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে Sohan, pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের KHABORER DARPON চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।